আসসালামু আলাইকুম ওয়া বরকাত আপনারা সবাই কেমন আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আজকে তো আমার ফ্রেন্ডের ছেলের বিয়ে আমরা ফ্রেন্ডের বিয়েতে যাচ্ছি আর কি সেটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি আর কি আমরা এখন যাচ্ছি এখানে পার্টি হবে সেখানে চলে আসলাম রয়ে আপন আমাদের লন্ডন আপনার অনেকদিন পর আসলাম আর কি সাধারণত সচরাচর আসা হয় না আমাদের ফ্রেন্ড সাইড বাই আমাদের খুব ক্লোজ ফ্রেন্ড আমরা একসাথে প্রায় ষোলো সতেরো বছর ছিলাম ইটালিতে একই এরিয়াতে চলা বাসা ওঠা বাসা খাওয়া দাওয়া একসাথে আমরা করেছি খুব ভালো সম্পর্ক আমাদের সাথে আমাদের তো আমরা মোটামুটি আজকে এখানে আসা আসছি এবং আরও একটা প্লাস পয়েন্ট আছে মনে করেন এখানে আমাদের ইটের ইবুর অনেক পাবলিক আসবে ইনভাইটেড সবাই তো অনেকের সাথে দেখা হবে আর কি মানে এমন কোনো একটা হলে এটা কি সবার প্লাস পয়েন্ট থাকে যে আমাদের বিভিন্ন ফ্রেন্ড সার্কলার যারা আছে সবার সাথে দেখা হয়ে যায় আর কি একটা সুযোগ হয় দেখার একটা সুযোগ হয়ে যায় আর কি আর ওই দিনটা খুব ভাল লাগে টাজ ফেলে চলে আসি এবং যদি কোনো একটা অনুষ্ঠান অনুষ্ঠান হয় যত কাজ থাক না কেন ওইটা আমি ছুটি নিয়ে নিই সেদিন ছুটি নিয়ে আমি ওর জয়েন করার চেষ্টা করি কারণ অনেক অনেক ফ্রেন্ডের সাথেই দেখা হবে সে উদ্দেশ্যে আর কি যদি আমরা এখানে সবাই যারা আছি ইটালিতে সমস্যা ছিল না এখানে তো সমস্যা বেশি কারণ এখানে আমরা সবাই মানে কারো ছুটি সাথে কারো ছুটি মিলে না কারণ ইটালিতে তো মনে করেন যে মানে ছুটি ছিল শনিবার রোববার কোম্পানি বলেন অফিস বলেন ফ্যাক্টরি বলেন সবই ওই ডেটই বন্ধ ছিল আর ওই ডেটগুলোতেই আমরা এনজয় করতাম আর কি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতাম খাওয়া দাওয়া শপিং শপিং আবিজাবি যাই কিছু করার করতাম আর কি কিন্তু লন্ডনে আমার ওইটা নাই লন্ডনে আপনার এক দিন যার সুবিধা মতো সে হলিডি নেয় যার কারণে আমাদের ইচ্ছা থাকলেও কারোর সাথে দেখা ওরা যায় না সেই সময়টুকু পাওয়া যায় সবাই তো ব্যস্ত থাকে কাজ নিয়ে ব্যস্ত থাকে দেখা গেল আজকে আমার ছুরি যেমন সাইদ বেয়ের অনুষ্ঠানে গেলাম ওনার ছুটি না হ্যাঁ আবার ওনার যেদিন ছবি আবার উনি ইচ্ছে করলে আমার সাথে দেখা করতে আমার ছুটি থাকে না ঠিক এই সমস্যা আমাদের এখানে যে জন্য এই ধরনের করে একটা অনুষ্ঠান হইলে মনে হয় কি সবাই একাত্র হয় তখন ভালো লাগে সবার সাথে পরিচিত হলে তোমার সাথে আবার নতুন নতুন কিছু পরিচিত হয় তাদের নিয়ে আসে আমার কাছে আমার ফ্যান্ড ভালো লাগে পুরনো ফ্রেন্ডদের সাথে আর কিছু নতুন নতুন ফ্যান্ড আসে তাদের সাথে পরিচয় হয় ভালো লাগে তো এই জিনিসটা আমাদের এখানে সবচেয়ে বেস্ট ওয়ে আর কি সবার সাথে দেখা হওয়ার একটা সুযোগ হয়ে যায় আর কি এই সুযোগকে আমরাও সবসময় সব ব্যবহার করি যাই মানে মিস করি না আর কি যেখানে এরকম ইনভেস্ট থাকে আমরা যাই আর আমরাও করি মাঝে মাঝে প্রতি বছর এক দুবার পিকনিক টিকটিং বার অনুষ্ঠানের প্রোগ্রাম করি সেই হিসেবে আমাদের এখানেও দেখা হয় ঠিক এভাবে যাচ্ছে আর কি আমাদের বিদেশের জীবন মানে আমাদের বিদেশে যেমন থাকি আমাদের কিভাবে মানে কীভাবে সময়গুলো কাটে আমাদের এভাবেই মানে আমাদের সময়টা কাটে আর কি আমরা তো সবাই কাজ করতে হয় আর কাজের শেষে যতটুকু সময় পায় যার যে ব্যক্তিগত কাজ থাকে সেগুলো করে আর এরকম প্রকাশন হয়ে আমরা সবাই মানে যাই আর কি যেন সবার সাথে আমাদের একটা দেখা হয়ে যায় যে কোনো একটা উচিলা বা একটা সুযোগে সেই জন্য যাওয়া সবাই এই জন্যে বেশিরভাগ আসে কাজ থাকলেও কাজ ফেলে চলে আসে যে সবার সাথে দেখা হবে অনেক যাব দেখা হয় না এরকম ইচ্ছা সবাই আছে যারা কয়েকজনে জিজ্ঞেস করেছি সবাই দেখি একই মানে উত্তর পেলাম আর কি যে হ্যাঁ এটাই তো সুযোগ সবার সাথে দেখা করার আর তো কোনো সুযোগ থাকে না সবাই কাজে ব্যস্ত থাকে কারোর সাথে দেখা হয় না আর কি যাই খুব ভালো লাগলো সাইদ বাড়ির অনুষ্ঠানটা তোমার ছেড়ে প্রান্ত তার বিয়ে একটা প্রোগ্রাম করলো সেই প্রোগ্রামে আমরা সবাই যাই আর সেখানে খুব ভালো লাগছে আর কি দেখার মতো মোটামুটি সবার লাগে পরিচিত হইলাম আরও নতুন নতুন কিছু ফ্রেন্ড সার্কেল পেয়ে গেলাম তাদের অনুষ্ঠানটা আমরা একটু করে আসলাম খাওয়া দাওয়া আর কি এটা তো আমরা জাস্ট সবার সাথে মিলিত হলাম এটাই সবচেয়ে সুন্দর একটা জিনিস আর কি যে প্রান্ত তারই আজকে বিয়ের অনুষ্ঠান আর কি সেগুলো আমাদের বাতিল হয় সম্পর্কে আমরা একই সাথে আমরা ছিলাম নিতে অনেক দিন প্রায় ষোলো সতেরো বছর একই সাথে একই এই মহল্লাই ছিলাম আর কি ওরা শুরু থেকে আমাদের সামনে বড়ো হয়ে গেলো আজকে তারা বিয়ে করতেছে অ্যাকচুয়ালি ভাবতো ভাবক লাগে যে কত দিক মানে দ্রুত দিনগুলো চলে যায় হ্যাঁ মনেই থাকে না এত দ্রুত চলে যায় সেই দিনের সে ছেলে যাই হোক তো সব মিলে আমরা ভালো মজা করলাম এখানে পার্টিতে তাদের এই অনুষ্ঠানে আমাদের অনেক ফ্রেন্ড ছিল সবাই দেখা হয়েছে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সবাই সাথেই থাকবেন আল্লাহ